নমস্কার বন্ধুবর্গ, আমার নাম গোবিন্দ। তোমাদের আজকে একটা সুন্দর ভিডিও উপস্থাপনা করব তোমাদের সামনে। আর যে ভিডিওটির নাম হতে হইতে যাচ্ছে GramerJeeban। আসুন, আমাদের সঙ্গে এক কাকা আছে, ওনার সঙ্গে আজকে কথাবার্তা বলবো। আজ সকালবেলায় ঠিক দেখি কাকা সুন্দরভাবে মাপলাটা দিয়ে বান্ধা বান্ধি করে সুন্দরভাবে বসছে। আর যেহেতু সকালের মুহূর্ত, তাই এই সকালের মুহূর্ত নাকি অনেক সুন্দর হয়, এই সুন্দর মুহূর্তে অনেকটা কথা বলবো। কাকা, আপনার কাছে আমি জিজ্ঞাসা করি, আপনি বি দয়াপূর্বক বলবেন যে আপনাদের জীবনে আমাদের মতন বয়সে, মানে আঠাশ তিরিশ বছর বয়সে, সে সময় আপনাদের জীবনে কিরকম সময় কাটাইতেন?
বর্তমান যে সময় চলছে তো, এক আনা সঙ্গ তখন এই সময় ছিল না।
হ্যাঁ, হুম।
প্যান্ট পরতাম কীরকম জানেন? পিছনে তালি দিয়ে প্যান্ট পরতাম, চাপা লাগিয়ে। আর বলবো কি, অভাব অনটনের ভিতরে দিন আমাদের কেটেছে, বহুত কেটেছে অভাব অনটনের দিন।
এখন দেখা যায় একটা ছেলের, আমি আমার উদাহরণ আমি নিজে বুঝতে পারি, আমি বি অনেক সময় এই প্রসঙ্গে তো কথা বলছি, যে কথা কি সুস্থভাবে শোনার পরে চোখে জল চলে আসে। আমরা এই জিনিসটা বুঝতে পারি না। এখন ইন্টারনেটের সময় আসছে, যেহেতু ইন্টারনেটের মাধ্যমে আমরা অনেক গুরুজনের সাথে জুড়ে তাদের অনেকটা অনেকটা কথা আমরা উপস্থাপন করতে পারি, সম্ভাবনা আছে, তাহলে বর্তমানের অনেকে বুঝতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা ছোট বাবু, হ্যাঁ, যার জন্য এই কথাটা আমি সকালবেলা রাখছি।
ঠিক আছে, খুব ভালো কথা তো।
তোমরা ভালো আছো? হ্যাঁ, তোমার নাম কি?
হ্যাঁ।
তোমার নাম?
গৌতম।
মানে দুজন ভালো আছো? হ্যাঁ, বেশ। তাহলে বন্ধুবর্গ, এইভাবে আমি অনেকটা ডিটেলস ভাবে তোমাদের সামনে অনেকটা আহ গ্রামের জীবন বলতে মানে গ্রাম অঞ্চলে যারা বয়োজ্যেষ্ঠ আছে, যারা বললে কি যারা সিনিয়র সিটিজেন, তাদের জীবিকা বা তাদের জীবন কিভাবে ছিল অতীত সময়, সেই সব কিছু তথ্যযুক্ত বর্তমানে উপস্থাপনা করব। বিশেষ কারণ এই যে বর্তমানের সময়তে অনেকটা পরিবর্তন হয়েছে, সেই পরিবর্তনের বিষয়ে ভিতরে যুববর্গরা অনেকটা ইতিহাস জানে না বা তারা কখনো চেষ্টা করে না অনেকটা জিনিস শোনার, যার কারণে এরকম একটা চিন্তাধারা আসছে আমার। অবশ্য আশা করব তোমরা সবাই নিহাতি কমেন্ট করে তোমাদের মত ব্যক্ত করবে।